আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে বাংলাদেশে একটা ইনসিডেন্ট হয়, মনে হয় কয়েক বেশ কয়েক সপ্তাহ আগে। তো আমার কাছে একটা ইনবক্সে একটা প্রশ্ন আসে। আমি আসলে সেই প্রশ্নটা তখন দেখেছিলাম সাথে সাথেই, কিন্তু উত্তর দেওয়ার সুযোগ আমার হয় নাই, কারণ প্রশ্নটা খুবই সুন্দর ছিল এবং আমার মনে হয় যে খুবই ইন্টারেস্টিং, যেটার ব্যাপারে সবারই আগ্রহ থাকতে পারে। কিন্তু ওই যে বিদেশে থাকা, বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, এগুলোর জন্য আসলে সময় করে উঠতে পারিনি, আমি অ্যান্সার দিতে পারিনি প্রশ্নটার। প্রশ্নটা ছিল এরকম যে বাংলাদেশ বিমানের একটা flight B G some what number, যেটা চট্টগ্রাম থেকে দুবাই যাচ্ছিল, সেই ফ্লাইটটাতে সে ফ্লাইটটা ছিল সেই ফ্লাইটটাতে উইন্ডশিল্ড, এয়ারপ্লেনের যে উইন্ডশিল্ড, যেটা পাইলটদের সামনে যে কাচের আবরণটা বা গ্লাসটা থাকে, সেটাতে ফাটল দেখা দেয়, যার কারণে ইমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয় এবং পাইলটরা বাংলাদেশের একটা জেলা, সম্ভবত নরসিংদী, নরসিংদীর উপর দিয়ে অরবিট করতে থাকে বা লয়টারিং করতে থাকে এবং বেশ কিছু সময়, ঘন্টা কয়েক, তারা এই অনেক কম উচ্চতা দিয়ে ফ্লাই করতে থাকে এবং ঘুরতে থাকে নরসিংদীর উপর দিয়ে। যার ফলে হয় কি, ওখানকার যে লোকাল মানুষজন আছে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে যে এত কম উচ্চতা দিয়ে কেন প্লেনটা উঠছে। সাধারণত এটা একটা আতঙ্কিত হওয়ার মতোই বিষয়, কারণ সচরাচর এরকম অবস্থা দেখা যায় না। এবং আরেকটা বিষয় তাদের মধ্যে কাজ করতেছিল যে প্লেন যখন কম উচ্চতা দিয়ে উড়ে তখন এটা অনেক বেশি শব্দ তৈরি করে, নয়েজ তৈরি করে। সো এটা একটা ব্যাপার ছিল আতঙ্কিত হওয়ার জন্য। এবং আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং যে আমাকে ইনবক্স করেছে সে বলেছে যে মানুষজন অনেকে থানাতে কল করেছিল, যে আমাদের ন্যাশনাল সার্ভিসের যে নাম্বারটা আছে ইমার্জেন্সি সার্ভিসের, সেটা দিয়ে আসলে ঘটনা কি পুলিশের কাছ থেকে জানবার জন্য। তো এ ব্যাপারে আমাকে জানতে চাইছে, যে প্রশ্নটা আমাকে মেনলি করা হয়েছে আসলে এরকম ক্ষেত্রে কেন প্লেন এত কম উচ্চতা দিয়ে উড়ে, এই ব্যাপারটা আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে আমি কি মনে করি। তো উত্তরটা আমি অবশ্যই দিব, তবে তার আগে একটা ব্যাপার বলে রাখি, আমি কোনোভাবে বাংলাদেশ বিমানের সাথে অ্যাফিলিয়েটেড না, তাদের যে স্ট্যান্ডার্ড প্রসিডিওর আছে ফ্লাইটের সেটাও আমি জানি না। অ্যাজ অ্যান এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার আমি যতটুকু জানি এবং আমার জ্ঞানে আমি বুঝি, বোয়িং এবং এয়ারবাসে চাকরি করে, আমি সেই ব্যাপারটুকু এখানে বলার চেষ্টা করব। তো আমাদের যে মডার্ন এয়ারপ্লেনগুলো আছে সেগুলো সাধারণত প্রেশারাইজ থাকে। তার মানে কি, সেগুলো যেহেতু ছত্রিশ হাজার ফিট বা চল্লিশ হাজার ফিট এরকম উচ্চতা দিয়ে উড়ে, তো ওখানে টেম্পারেচার অনেক ড্রপ হয় এবং বায়ুমণ্ডলীয় যে চাপ আছে সেটা অনেক কম থাকে। তো এই প্রেশার সিস্টেমটা আমাদের বায়ুমণ্ডল মানে আমাদের ভূমির সাথে ম্যাচ করার জন্য আমরা যে স্বাভাবিক অবস্থায় বাসা বাড়ি বা অফিসে থাকি সেই একই বায়ুমণ্ডলীয় প্রেশার বা বায়ুমণ্ডলীয় চাপ বজায় রাখার জন্য আর্টিফিশিয়ালভাবে এয়ারপ্লেনের ক্যাবিন এবং ককপিট এগুলোকে প্রেশারাইজ করে রাখা হয়, যাতে প্যাসেঞ্জার এবং ক্রুরা স্বাভাবিক অবস্থায় চলাচল করতে পারে বা স্বাভাবিক জীবনযাপন বা স্বাভাবিকভাবে সময় কাটাতে পারে ভিতরে। তো যখন এরকম উইন্ডশিল্ডের মধ্যে ক্র্যাক হয় তখন হয় কি, এই যে প্রেশার ডিফারেন্সটা, যেটা বাইরের প্রেশার, এয়ারপ্লেনের বাইরের প্রেশার আর ভিতরের প্রেশার, এই যে প্রেশার ডিফারেন্সটা তখন হচ্ছে কমে আসার চেষ্টা করে। তার মানে কি, বাহিরে ওই মুহূর্তে প্লেনটা যে উচ্চতায় উঠতেছে সেখানে প্রেশার কম, বায়ুমণ্ডলের প্রেশার কম, কিন্তু এয়ারপ্লেনের ভিতরে আর্টিফিশিয়ালিভাবে প্রেশারটাকে বেশি রাখা হয়েছে। আর প্রেশার বা চাপ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সবসময় বেশি চাপ বা বেশি প্রেশার থেকে কম প্রেশারের দিকে চলে যাওয়ার চেষ্টা করে। তার মানে এখন এই যে ককপিটের মধ্যে একটা উইন্ডশিল্ডে ক্র্যাক বা ফাটল ধরে গেছে, তো এয়ারপ্লেনটা যদি ওই উচ্চতাতেই ফ্লাই করা শুরু করে যেখানে এয়ারপ্লেনের বাইরের যে বায়ুমণ্ডলীয় চাপ তার সাথে ভিতরের বায়ুমণ্ডলীয় চাপের বিশাল পার্থক্য, তখন হবে কি, এই উইন্ডশিল্ডটা ভিতর থেকে বাইরের দিকে ভেঙে যাওয়ার চেষ্টা করবে এবং এয়ারপ্লেনের ভিতরে যে পাইলট বা ক্রুরা আছে এদেরকে সব প্যাসেঞ্জারদেরও যদি কিছু পায় তাহলে সেটাকে সাকশন করে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বা ককপিটের ভিতরে যেসব লুজ আইটেমগুলো আছে, কাপ, ব্রিজ, টেবিল যা আছে বা যেগুলো আনঅ্যাটাচ ফ্লাইট ইকুইপমেন্ট, এগুলোকে ছিটকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেজন্য এসব ক্ষেত্রে স্ট্যান্ডার্ড প্রসিডিউর হচ্ছে উচ্চতা কমিয়ে নিয়ে আসা প্লেনের। প্লেনের উচ্চতা কমিয়ে নিয়ে আসলে কি হয়, এই যে আপনার প্লেনের উচ্চতা কমানোর সাথে সাথে ভিতরের প্রেশার আর বাইরের প্রেশারের পার্থক্যটা কমে যায়। তো সেক্ষেত্রে এরকম ঝুঁকি বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটা কম থাকে। সো এটা ছিল একটা সবচেয়ে বড় কারণ যে কারণে প্লেনটা এত কম উচ্চতা দিয়ে উঠছিল। এরপরে কোশ্চেনটা হচ্ছে যে প্লেনটা কেন সরাসরি এসে ল্যান্ড করলো না, ল্যান্ড না করে কেন নরসিংদীর আকাশের উপর দিয়ে এতক্ষণ উঠছিল? তো এটার কারণ হচ্ছে প্লেনের ল্যান্ডিং ওয়েট। এয়ারপ্লেন যখন ডিজাইন করা হয় তখন এয়ারপ্লেন এমনভাবে ডিজাইন করা হয় যে এটার একটা নির্দিষ্ট পরিমাণ ল্যান্ডিং ওয়েট থাকে, মানে যে ওয়েট নিয়ে প্লেনটা ল্যান্ড করতে পারবে। এর চেয়ে বেশি ওয়েট নিয়ে যদি ল্যান্ড করে সেক্ষেত্রে ল্যান্ডিং গিয়ার ড্যামেজ হওয়ার চান্স থাকে এবং স্ট্রাকচারাল শক এটা অনেক বেশি হয় এয়ারপ্লেনের। তো সেজন্য করা হয় কি, প্লেনটা যেহেতু মাত্র দুবাই যাওয়ার জন্য টেক অফ করেছিল, এই প্লেনের মধ্যে অলরেডি অনেক পরিমাণ তেল বা jet fuel, aviation jet fuel যেটা জেট এ ওয়ান, এটা স্টোর করা ছিল। যেহেতু প্লেনটা উড়ারই সুযোগ পায়নি বেশি, তো পাইলটরা যে কাজটা করতেছিল, যখন এরকম উইন্ডশিল্ডে ক্র্যাক হয় তখন তারা চাইলেও সাথে সাথে এসে নিকটস্থ এয়ারপোর্টে ল্যান্ড করতে পারতো না, কারণ প্লেনটার ওজন অনেক বেশি ছিল, অনেক বেশি তেল সঞ্চিত ছিল। যে কারণে তারা ফ্লাই করে ওই তেলটাকে পোড়ানোর চেষ্টা করতেছিল বা ডাম্পিং করার চেষ্টা করতেছিল এবং প্লেনের যে ওয়েট সেটাকে ল্যান্ডিং ওয়েটের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করতেছিল, যাতে তারা সেফলি এয়ারপ্লেনটাকে ল্যান্ড করতে পারে নিয়ারেস্ট এয়ারপোর্টে, কোনো প্রকার স্ট্রাকচারাল ড্যামেজ বা ল্যান্ডিং গিয়ারের, বিশেষ করে মেইন ল্যান্ডিং গিয়ারের কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়া। তো এই দুটো ছিল মূলত কারণ যে এয়ারপ্লেনটা কেন উইন্ডশিল্ডে ক্র্যাক হওয়ার পরে এত নিচ দিয়ে উঠছিল এবং এতক্ষণ সময় ধরে কেন উঠছিল সরাসরি এসে ল্যান্ড না করে। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি এ ব্যাপারে আরও কিছু আপনাদের জানার থাকে এ বিষয়টাতে, আমি যদি ডিটেলসভাবে বলতে না পারি, তো আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এ বিষয়ে জানানোর জন্য। আর ভিডিওটা বাংলায় বানানোর কারণ হচ্ছে, যিনি আমাকে কমেন্টটা করেছেন বা মেসেজটা পাঠিয়েছেন উনি বাংলাদেশ থেকে এবং উনি খুব সুন্দরভাবে বাংলায় বলেছেন। আমার কাছে মনে হয় যে এটা যদি আমি বাংলায় বলি, আমাদের বাংলাদেশের আপামর জনতা যারা এই ব্যাপারে কিউরিয়াস, যেহেতু বাংলাদেশ বিমান একটা রাষ্ট্রীয় সম্পদ, তারা এই ব্যাপারে খুব ভালোভাবে জানতে পারবে। সো আশা করি এই ঘটনার পাশাপাশি এখন আপনারা এটার পিছনে যে টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং রিজন ছিল সেটাও আশা করি জেনে গেছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।